যারা ইংরেজিতে অনেক দুর্বল বা ইংরেজি রিডিং পড়তে বা বলতে সমস্যা হয়, তারা এই ভিডিওটি ফলো করতে পারেন, কারণ এটা হচ্ছে গা তিন অক্ষরের বানান, যেটা আপনাকে উচ্চারণ করতে ও বানান শিখতে সাহায্য করবে। যেমন ধরেন, আমি প্রথম থেকে শুরু করছি। DLA ড্লে বা ড্লা, DLE ডলি, DLI ড্লাই, DLO ড্লো, DLU ড্লিউ। MLA ম্লে বা ম্লা, MLE ম্লি, MLI ম্লাই, MLO ম্লো, MLU ম্লিউ। PLA play বা প্লা, PLE প্লি, PLI ply, PLO প্লো, PLU প্লিউ। DRA ড্রে বা ড্রা, DRE ড্রি, DRI dry, DRO ড্রো, DRU ড্রিউ। তারপরে আমরা আরও কিছু দেখি, যেমন SKA স্কে বা স্কা, SKE ski, SKI sky, SKO স্কো, SKU skew. SPA স্পে বা spa, SPE স্পি, SPI spy, SPO স্পো, SPU spew. তো এইভাবে আপনারা বানানগুলো শিখতে পারেন।